তনি আপুরে নিয়ে কিছু মানুষের এত আলোচনা সমালোচনা। আরে ভাই বোনেরা, এ বেটি বিয়ে করছে, এ বেটি কি খারাপ কিছু করছে? বিয়ে করছে বালা কথা, এটা তো আপনাকে খুশি হওয়ার কথা। বেটি জামাই নাই, বেটি ইয়াং বয়সে বেটি জামাই মরে গেছে গা, বেটির দিনটা কিরকম ভাবে পার হইব কোন? মানুষের বাঁচতে গেলে একজন জীবনসঙ্গী অবশ্যই দরকার আছে, আর উনিও কিন্তু তার ব্যতিক্রম না। যেহেতু ওনার হাজব্যান্ড মারা গেছে, বিয়ে করাটা কিন্তু ওনার অধিকার, উনি বিয়ে করছে। আর বিয়ে নিয়ে আমাদের এত সমালোচনা, ওনাকে এত খারাপ দৃষ্টিতে দেখা কি উচিত বলেন? উনি তো পরকীয়া করে নাই বা ওনার হাজব্যান্ড রেখে তো উনি কাউকে বিয়ে করে নাই, কারোর সাথে বেগেও যায় নাই। উনি মানে আল্লাহর নির্দেশ মান্য করে বিয়ে করেছে, সঠিক পথে উনি গেছেন, উনি কিন্তু কোনো খারাপ পথে যান নাই। ওনাকে ভালোভাবে বাঁচতে দেন, কেন ওনার পিছনে পড়ে আছেন? উনি ওনার মতো ওনার লাইফটা হচ্ছে গুছিয়ে নিয়েছে, উনি ওনার মতো ওনার লাইফটা সেটেল করে নিয়েছে, ওনার মতো উনি ওনার জীবনটা পার করুক। উনি যদি কাউকে জীবনসঙ্গী করে ভালো থাকতে পারে, এতে আপনার আমার কি এমন সমস্যা বলেন? আর কিছু লোক বলতেছে যে এরকম বয়স্ক লোক বিয়ে করছে হচ্ছে টাকার জন্য, জানে কিছুদিন পরে মরে যাবে, তারপর আরেকটা বিয়ে করতে পারবে। আরে মানুষের হায়াত বলতে কথা কি বলা যায়? এমনও তো হতে পারতো তনি আপু তার হাজব্যান্ডের আগে মারা গেছে, মানুষের মৃত্যুর কি কোনো বয়স আছে? এই জিনিসটা আপনারা চিন্তা করে তারপরে কথা বলেন। মানুষ আজকে জন্মগ্রহণ করে আজকে মরতেছে, কেউ আবার 100 বছর পরেও মরতেছে। মানুষ বাপ আগে রেখে হচ্ছে ছেলে মেয়ে মারা যায়, ছেলে মেয়ে রেখে বাবা মারা যায়, মৃত্যুর কি কোনো বয়স আছে? তনি আপু কি জানতো যে তনি আপুর আগে তনি আপুর হাজব্যান্ড মারা যাবে? আর আবার দেখি বলা বলি করতেছেন যে টাকাওয়ালা দেখে বিয়ে করছে, ওনার যেমন লেভেল উনি তো ওই লেভেলের লোকই বিয়ে করবে, ওনার স্ট্যাটাস যেমন উনি তো ওই স্ট্যাটাসের লোকই বিয়ে করবে। উনি কি চাইলে একজন রিক্সাওয়ালা বিয়ে করতে পারবে? পারবে না। উনি ওনার স্ট্যাটাসের লোকই বিয়ে করছে, এখানে টাকাওয়ালা নাওয়ালার কিছুই নেই, ওনারও তো যথেষ্ট টাকা আছে, তাহলে তো উনি টাকাওয়ালা দেখে বিয়ে করবে, তাই না? আর বাচ্চার বিষয়টা নিয়ে কিছু বলি, তনি আপু দুইটা বাচ্চা আছে, তাহলে ওই লোকটার বাচ্চা আছে কি সমস্যা? তনি আপু অনেক ভালো মন মানসিকতার মানুষ বলে উনি বাচ্চা দেখে বিয়ে করছে। উনি কি পারতো না আনমেরিড ছেলে বিয়ে করতে? ওনার জন্য হাজার হাজার আনমেরিড ছেলে পাগল। উনি যদি একবার মুখ দিয়ে বলে যে আমি বিয়ে করব, হাজার হাজার আনমেরিড ছেলে ওনার পিছনে ঘুরতো। তো উনি বিবাহিত ছেলে বিয়ে করছে, এটা ওনার পার্সোনাল বিষয়। হয়তোবা উনি মনে করছে আমার দুইটা ছেলে মেয়ে আছে, আমি যদি বিবাহিত দেখে বিয়ে করি আমার ছেলে মেয়েকে ওরকমভাবে মর্ম দিবে বা বুঝবে, সেই জন্য হচ্ছে উনি মেরিট দেখে বিয়ে করছে। আর ওই লোকটার বউ সম্পর্কে আমি জানি না, মানে যে লোকটাকে তনি আপু বিয়ে করছে ওনার হাজব্যান্ডের বউ কি ডিভোর্স হয়ে গেছে বা মারা গেছে বা কী হয়েছে আমি জানি না, সেই বিষয়ে কথা বলবো না। যাই হোক, ওনাদের ভালো লাগছে দুজন দুজনকে বিয়ে করছে। ওই লোকটা যদিও বিয়ে করে থাকে আগে, সমস্যা নেই, ওনার তো এবিলিটি আছে দুইটা বউ চালানোর। আর ইসলামিক শরীয়তে দুইটা বিয়ে করা কিন্তু পাপ না। উনি যদি ওনার দুই বউ চালাতে পারে তাহলে কি সমস্যা? আর তনি আপু তো যথেষ্ট ইনশাল্লাহ ওনার টাকা পয়সা আছে, উনি সবসময় যে ওনার হাজব্যান্ডের টাকা পয়সা দিয়ে ওনার চলতে হবে এরকমটা কোনো কথা নাই। ওনার যথেষ্ট যথেষ্ট এবিলিটি আছে নিজের দায়িত্ব নিজে নেওয়ার, তাহলে উনি বিয়ে করছে, এখানে খারাপ কিছু করে নাই। আর দেখলাম ভিডিওতে উনি হচ্ছে তনি আপু ওনার হাজব্যান্ডের যে ছেলেগুলো আছে ওনাদেরকে অনেক মানে ওদেরকে অনেক আদর করছে কোলে নিয়ে, কতটা ভালো মন মানসিকতার মানুষ চিন্তা করেন। তনি আপু দুইটা ছেলে মেয়েকেও হয়তো বা ওনার হাজব্যান্ড মেনে নিছে, ওইরকমভাবে স্বীকৃতি দিছে, সেজন্য তনি আপুও দিছে। তো দোয়া করি তনি আপু তুমি অনেক সুখী হও, কারো কথায় কান দিবা না, নিজের মতো এগিয়ে যাও, নিজের সংসার নিয়ে বাচ্চা কাচ্চা নিয়ে তুমি ভালো থাকো। আমি সবসময় তোমার সাপোর্ট নিয়ে কথা বলি, তুমি আমার খুব ভালোবাসার একজন মানুষ। কে কি বললো না বললো এটা নিয়ে আসলে কিছু যায় আসে না, নিজের মতো এগিয়ে যাও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।